ডক্টর ইউনূস মহোদয়, আপনি কিন্তু চট্টগ্রামের মানুষ, আপনি কিন্তু চট্টগ্রামের মানুষ। আপনার মতো একজন বিজ্ঞ রাষ্ট্রপ্রধান থাকতে চট্টগ্রামের ছেলেরা কেন চাকরি হারাবে? আপনি তো চট্টগ্রামের মানুষ, আপনি চট্টগ্রামের মানুষ হয়ে রাষ্ট্রপ্রধান হয়ে অন্তর্বর্তীকালীনের প্রধান আর কি, আপনি এখন রাষ্ট্রপ্রধান বলবো, আপনি থাকতে চট্টগ্রামের ছেলেরা চাকরি কেন হারাবে? এর চেয়ে লজ্জাকর বিষয় আর কিছু হতে পারে না। চট্টগ্রামের মানুষকে চাকরি থেকে বরখাস্ত করা, এটা ডাইরেক্ট রাষ্ট্রপ্রধানের অবমাননা করা, কারণ রাষ্ট্রপ্রধান তিনি আমাদের চট্টগ্রামের মানুষ। শুধু চট্টগ্রামের যারা মানুষ আছে, বিশেষ করে ফটিয়া, চট্টগ্রামের মানুষ, বিশেষ করে ফটিয়ার মানুষ যারা ইসলামী ব্যাংকের চাকরি করে, এরা নাকি চাকরি করতে পারবে না, ইসলামী ব্যাংকে থাকতে পারবে না। আমার কথা হলো, ইসলামী ব্যাংক কেন থাকবে? চট্টগ্রামের মানুষ যদি ইসলামী ব্যাংকে থাকতে না পারে, এই ইসলামী ব্যাংকের কি প্রয়োজন আছে? আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ৫,৫০০ জন ইসলামী ব্যাংকের অফিসারদেরকে চাকরিচ্যুত করায় আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অনতি বিলম্বে এদেরকে চাকরিতে বহাল করা হোক। আজকে ইসলামী ব্যাংক থেকে কয়জন মানুষ? ইসলামী ব্যাংক থেকে ৫,০০০ অফিসার কর্মচারীকে চাকরি থেকে কি করা হলো? চাকরি থেকে বের করে দেওয়া হলো। আমি আমার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মাননীয় ডক্টর ইউনূস মহোদয়ের কাছে জানতে চাচ্ছি, আপনি কি রাষ্ট্রপ্রধান হয়েছেন এ দেশের মানুষের অধিকার খর্ব করার জন্যে, চাকরি থেকে তাড়িয়ে দেওয়ার জন্যে?
5,000-এর মতো, 5,000-এর চেয়ে আরো বেশি, 5,500 ইসলামী ব্যাংকের অফিসার কর্মচারী, এদেরকে কেন বের করে দেওয়া হলো? এদের চাকরিচ্যুত কেন করা হলো? রাষ্ট্রপ্রধান আমাদেরকে জবাবদিহি করতে হবে, সরকার প্রধান আপনাকে জবাবদিহি করতে হবে। মনে করছেন আপনি আসছেন দেশের উন্নতি হবে, এটাই কি উন্নতি করতেছেন আপনি? অসহায় মানুষ কষ্ট করে একটা ব্যাংকের চাকরি পেল, একসাথে 5,500 ব্যাংকের অফিসার থেকে আরম্ভ করে কর্মচারীদেরকে যে বের করা হলো, চাকরিচ্যুত করা হলো, এটার মূল কারণটা কি? আরো জানলাম শুধু চট্টগ্রামের যারা মানুষ আছে, বিশেষ করে ফটিয়া, চট্টগ্রামের মানুষ, বিশেষ করে ফটিয়ার মানুষ যারা ইসলামী ব্যাংকের চাকরি করে, এরা নাকি চাকরি করতে পারবে না, ইসলামী ব্যাংকে থাকতে পারবে না। আমার কথা হলো, ইসলামী ব্যাংক কেন থাকবে? চট্টগ্রামের মানুষ যদি ইসলামী ব্যাংকে থাকতে না পারে, এই ইসলামী ব্যাংকের কি প্রয়োজন আছে? কেন একটা সোজা আপনি এটা একটা কেন সমাজের মধ্যে আপনারা আগুন জ্বালাচ্ছেন? আমি আজকের মাহফিল থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। 5,500 জন ইসলামী ব্যাংকের অফিসারদেরকে চাকরিচ্যুত করায় আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অনতি বিলম্বে এদেরকে চাকরিতে বহাল করা হোক। আপনারা এখানে ষড়যন্ত্র করে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন না। আর বিশেষ করে একটা কথা আমি না বলে পারছি না, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস মহোদয়, আপনি কিন্তু চট্টগ্রামের মানুষ, আপনি কিন্তু চট্টগ্রামের মানুষ। আপনার মতো একজন বিজ্ঞ রাষ্ট্রপ্রধান থাকতে চট্টগ্রামের ছেলেরা কেন চাকরি হারাবে? আপনি তো চট্টগ্রামের মানুষ, আপনি চট্টগ্রামের মানুষ হয়ে রাষ্ট্রপ্রধান হয়ে অন্তর্বর্তীকালীনের প্রধান আর কি, আপনি এখন রাষ্ট্রপ্রধান বলবো, আপনি থাকতে চট্টগ্রামের ছেলেরা চাকরি কেন হারাবে? এর চেয়ে লজ্জাকর বিষয় আর কিছু হতে পারে না।
চট্টগ্রামের মানুষকে চাকরি থেকে বরখাস্ত করা, এটা ডাইরেক্ট রাষ্ট্রপ্রধানের অবমাননা করা, কারণ রাষ্ট্রপ্রধান তিনি আমাদের চট্টগ্রামের মানুষ। আমি ভিন্ন ভাষায় কথা বলতে চাচ্ছি না। আমি অনুরোধ জানাবো, যে সমস্ত ইসলামী ব্যাংকের যে সমস্ত অফিসার বা কর্মচারীদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, এদেরকে আবার পুনরায় বহাল করা হোক। আমরা চাই না দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হোক। আর এই কাজগুলো কারা করলো? আর আজকে জানতে পারলাম ফটিয়ার মধ্যে ছেলেরা যখন আন্দোলন করছে, পুলিশরা বেধড়ক ওই সমস্ত মানুষকে পিটাচ্ছে। আমি পুলিশদেরকে বলছি, কি আপনারা কি কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসছেন? আমি প্রশাসনকে বলবো, আপনারা নিরপেক্ষভাবে কাজ করবেন, কারো পক্ষপাতিত্ব করার দরকার নাই। আপনারা নিরপেক্ষভাবে কাজ করবেন, নতুবা মনে রাখবেন সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনাদেরকেও কবরস্থানে যেতে হবে, আমাদেরকেও কবরস্থানে যেতে হবে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ বিচারকদের বিচারক নয় কি? আমি আবার আমাদের সরকার প্রধান ডক্টর ইউনূস মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি চট্টগ্রামের মানুষ, আপনার মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব থাকতে চট্টগ্রামের ছেলেরা চাকরি হারাবে, এটা আমরা কোনোদিন স্বপ্নেও ভাবি নাই। আপনার হস্তক্ষেপ কামনা করছি। আপনি চট্টগ্রামের মানুষ, আপনার চট্টগ্রামের ছেলেরা যদি এতগুলো সবাই শিক্ষিত লোক, যারা ব্যাংকে চাকরি করে এরা সবাই কি? এরা সবাই শিক্ষিত লোক, এরা কেন চাকরি হারা হলো? আপনি বলেন, এটা আপনার অবমাননা নয় কি? চট্টগ্রামের মানুষ, ফটিয়ার মানুষ চট্টগ্রামের ইসলামী ব্যাংকে চাকরি করতে পারবে না, তো ইসলামী ব্যাংক চাকরি চট্টগ্রামে থাকারও দরকার কি? আমি ওদিকে যাচ্ছি না, আমি একটি মেজাজি মানুষ, আমি আল্লাহর ওয়াস্তে কথা বলি। কেন পরিবেশ সৃষ্টি হলো? কি করতে চাচ্ছেন আপনার এখানে? আমি যারা বিপদগামী, আমাদের সাথে যারা বিপদগামী, আমি দুই হাত করে জোরে করে বলবো, এই দেশের মধ্যে আর কতদিন রক্ত ঝরবে বলেন? স্বাধীনতা আমরা দেখেছি, স্বাধীনতার সময় যুদ্ধের সময় আমরা চোখে দেখেছি রক্তের বন্যা কাকে বলে।
আমি বিনয়ের সাথে বলবো, আপনারা একটা বিশৃঙ্খলের দিকে না গিয়ে অত্যন্ত আমি শালীনতার মাধ্যমে বলছি, অনতিবিলম্বে যারা চাকরিহারা হয়েছেন এদেরকে চাকরিতে কি করা হোক, বহাল করা হোক। এই জিনিসটা আমি অনুরোধ জানাচ্ছি, খুব বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।